হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব মটর শাকের রেসিপি। শীতের সময় হাটে বাজারে প্রচুর পরিমাণে শাক সবজি পাওয়া যাচ্ছে, তার মধ্যে মটর শাক হচ্ছে একটি অন্যতম শাক। এটি শীতের সময় পাওয়া যায়। তো এখানে আমরা দুয়াটি শাক নিয়ে নিলাম, এরপরে আগাগুলো কেটে নিলাম। তারপর শাকগুলো আমরা সুন্দরভাবে কুচিয়ে নিলাম। এখানে বেশি পাকা পাতা নিলে পাতাগুলো কিন্তু গলবে না। এরপর একটা কড়াই নিয়ে এর মধ্যে আমরা নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা আমরা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এখানে আমরা তিন পিস পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। আর আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা দিতে পারেন। তো আমরা পেঁয়াজ লঙ্কাটা হালকা করে লাল করে নেব। তো আমরা পেঁয়াজ লঙ্কাটা বেশি লাল করে নিই, হালকা করে লাল করে নিলাম, কারণ এর মধ্যে আমরা দিয়ে দেব শাকের আলু, যে আলুটা আমরা ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। আলুটা পেঁয়াজ লঙ্কার সঙ্গে তিন চার মিনিট ধরে একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চামচ। এরপর এখানে অল্প একটু আদা রসুন বাটা আমরা মিক্সড করলাম, বেশি আদা রসুন বাটা এখানে আমরা দিইনি। এবার এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। তো এটা আমরা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম মটর শাক, যেটা আমরা কুচিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম। শাকটা দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে আমরা পাঁচ মিনিট রেখে দেব। তো আমরা পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে শাকের যে জলটা ছিল সেটা কিন্তু বার হয়ে এসেছে।
তো এটা এইভাবে আমরা এক দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম একটু সরিষার তেল। নাড়াতে চাড়াতে কিন্তু শাকের আরও জল বার হয়েছে। এবার এটা আমরা ঢাকনা দিয়ে জলটা আমরা মেরে নেব। তো আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম, এর জলটা কিন্তু প্রায় মরে গেছে। এবার এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা আমরা রেডি করে নেব। তো আমাদের রেসিপিটা আমরা রেডি করে নিলাম। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন।